নমস্কার, ঐশানী কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? তো আজকে নিয়ে এলাম কালবাউশ মাছ বা ঘুইন্না মাছের কালিয়া রেসিপি। তো যা যা উপকরণ প্রয়োজন সব কিছুই হাতের কাছে নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি চার পিস মাছ, দিয়ে দিব একটু লবণ, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া প্রয়োজন মতো, আর একটু সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিব। সাথে আজকে একটু রসুন দিয়ে কাঁচামরিচ বেটেছি, সেটার একটু করে সামান্য পরিমাণে দিয়ে দিব, ফ্লেভারটা যাতে ভালো আসে। তো সব কিছু দিয়েই আমি মাছটাকে ভালো করে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দিব। আপনারা আমি যতটুকু জানি রুই মাছের কালিয়া বা কাতলা মাছের কালিয়া অনেকেই খেয়েছেন, তো ঘুইন্না মাছেরও কালিয়া করে খেয়ে দেখবেন আর অনেক মজা হয়। সত্যি বলতে আমিও ফার্স্ট টাইম করেছি, খেতে অনেক ভালো লেগেছে। আর এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো একটু ভেজে নিব। তো আর পাশের চুলায় দিয়ে দিলাম কড়াই, সেখানেও একটু তেল দিয়ে দিব। আসলে দুই চুলাতে রান্না করতে একটু সুবিধাই হয়, কারণ যাদের ঘরে বাবু থাকে তারা সবসময় চায় যে তাড়াতাড়ি হাতের কাজটা শেষ করতে। তো সেই জন্য আমারও স্বাচ্ছন্দ্য বোধ হয় দুই চুলাতেই রান্না করতে। আমার প্রায় প্রতিটা ব্লগেই আমি এটা শেয়ার করি যে আসলে এই দুটা চুলো থাকলেই সুবিধা, বেশিরভাগ যাদের বাবু আছে তাদের জন্য বেশি সুবিধা। তো বেশি কথা না বলে মাছ ভাজা করে নিব। আর এদিকে কড়াইতে দিয়ে দিব তেজপাতা, ফোড়নে একটু জয়ত্রী দিব ফ্লেভারটা আসার জন্য। কালিয়া বলে কথা, বিয়েবাড়ির অনুষ্ঠানে যেই রুই মাছের কালিয়া হয় সেটারই মতোই। তা আমি অবশ্য অত সবগুলো উপকরণ হয়তো থাকে না ঘরে, তো সবগুলোই ইউজ করব না, যতটুকু আমার হাতের কাছে উপকরণ আছে সেগুলাই ইউজ করব। যেমন এখানে আমি দিয়ে দিলাম একটু এলাচ, দারচিনি, লং, জয়ত্রী, তেজপাতা, সব কিছু একটু গরম ভালো করে ভেজে নিব লাল লাল করে। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, বেশি করে কালিয়াতে একটু পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটাও লাগে, তো যাতে গ্রেভিটা ভালো হয় আর কি। এখানে দিয়ে দিলাম একটু চিনি আর কালারের জন্য এটা, আপনারা চাইলে এটা পরেও ইউজ করতে পারেন। আমি শুরুতেই ইউজ করছি যাতে পেঁয়াজের কালারটা সুন্দর হয় সেজন্য। আর এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে এক পাশ, আর এক পাশ ভেজে নিব ভালো করে। আর কড়াইতে পেঁয়াজও ভাজা হয়ে গেছে প্রায়। এই যে কালারটা কত সুন্দর আসছে দেখুন, মনে হচ্ছে বেরেস্তারই কাছাকাছি, একদম বেরেস্তার মতো করব না, তবে আপনারা চাইলে গার্নিশের জন্য বেরেস্তাটা তুলে রাখতে পারেন করে। তো এখানে একটু বাটা মশলা দিয়ে দিব, যেহেতু গ্রেভি গ্রেভি দরকার, কালিয়ার গ্রেভি হয় সেহেতু একটু বাটা মশলা দিতেই হয়। এখানে আমি একটু জিরে বাটা, রসুন বাদা বাটা, আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, সাথে একটু পেঁয়াজ বাটা। তো সব কিছু ভালো করে মিক্স করে নিব।
তো ভালো করে কষিয়ে নিচ্ছি একটু, যাতে কাঁচা ঘ্রাণটা চলে যায়। এদিকে শুকনো উপকরণ যেটা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু লবণ একসাথে মিক্স করে নিব পানি দিয়ে। কারণ এটা যদি আমি এখন এই ভাজা মশলায় দিতে যাই হয়তো পুড়ে যাবে আর কালিয়াটার ঘ্রাণটা ভালো আসবে না, একটা পোড়া স্মেল থেকে যাবে। সেজন্যে এটা একটু লিকুইড করে তারপরে মশলাতে দিয়ে দিব, যাতে মশলাটাও না পুড়ে এবং খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এখানে এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা দিয়ে দিব এই যে মশলাতে সব কিছু একসাথেই দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর যতক্ষণ না মানে গ্রেভি এটা মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণই কষাবো। মশলা যতটাই কষানো হয় ততটাই ভালো। আর তেল ছেড়ে যখন দেই তখনই বোঝা যায় যে মশলাটা পারফেক্টভাবে কুক হয়েছে। তবে ততক্ষণ পর্যন্তই দেখব। আর এখানে দিয়ে দিব এক কাপ আন্দাজ গুঁড়ো দুধের গুঁড়ো দুধ, যেটা আমি আসলে এখানে টক দই বা টমেটোর গ্রেট করে ইউজ করার কথা, তো সেই দুটো আমার ছিল না, সেজন্য আমি স্কিপ করে গেছি। আর ঘরে লিটার দুধও ছিল না, সেজন্য গুঁড়া দুধকেই আমি একটু লিকুইড দুধ করেছি, তো সেটাই দিয়ে দিলাম। আর এখানে আমার গ্রেভিটা প্রায় হয়ে গেছে, তো মাছ ভাজাটাও দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়ে চাড়িয়ে নিব যাতে মশলার সাথে মাছের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, একটা ব্যালেন্স হয়ে যায়, সেভাবে কষিয়ে নিব। আর এটা যতক্ষণ দেখুন কষানো হয়ে গেছে, এটা কষানো হওয়ার পরেই দিয়ে দিব পানি। এক কাপ আন্দাজ জল দিয়ে দিব, বেশি দিব না, যেহেতু আমি আগে মশলা কষানোর জন্য জল ইউজ করছি সেজন্য বেশি দিব না। আর দিয়ে দিব ঢাকনা, যাতে ভালোভাবে হয়ে যায়। এই যে দেখুন ফুটে উঠেছে, মাছটা প্রায় আমার হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব এক চামচ আন্দাজ গরম মশলা গুঁড়া, আপনারা চাইলে বেটে দিতেও পারেন, আমি গুঁড়াটাই ইউজ করছি। এটা সত্যি বলতে খুবই ভালো হয়েছে, আর আপনারা অবশ্যই করে দেখবেন। আর একটু দিয়ে দিব কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, দেখতে সুন্দরের জন্য ইউজ করব আমি দুইটা কালার, যাতে দেখতে ভালো হয়। আর যে জিনিস দেখতে ভালো হয় সে জিনিস অবশ্যই খেতেও মন চায়। তো আমার প্রায় হয়ে গেছে, আর একটু সামান্য পরিমাণে আমি মাখো মাখো করে নিব, যাতে খেতে ভালো লাগে আর কি। কালিয়াটা সম্ভবত গ্রেভি গ্রেভি টাইপের হয়, মাখো মাখো টাইপের, তো খেতেও দুর্দান্ত লাগে। এই যে দেখুন প্রায় একদম হয়েই গেছে। তো এটা সার্ভ করে নিব একটা প্লেটারে, আর সেটা দেখতে অসম্ভব ভালো লাগতেছে। দেখুন কতটা মাখো মাখো করে হয়েছে, খেতেও অনেক ভালো ভালো হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে অনেক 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 ধন্যবাদ।